বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। কাঁচা আমের জুসটা কিন্তু গরমের দিনে খেতে খুব ভালো লাগে। দেখো, এখানে আমি আজকে কত সুন্দর সাইজের একটা কাঁচা আম ছুলে নিয়েছি। এটা থেকে আমাদের পারফেক্ট জুসটা আমরা তৈরি করে ফেলবো অল্প সময়ের ভিতরে, খেতে কিন্তু দারুণ লাগবে। দেখো আমটা কত সুন্দর করে আমি ছিলে নিয়েছি। এখন এটাকে আমরা কেটে নেব। আমি আজকে 2 থেকে 3 গ্লাস জুস তৈরি করব, সেজন্য এই আমটা আমাদের পুরোটা লাগবে না, আমরা এর অর্ধেকটা পরিমাণ আম কেটে নেব। এই যে আমাদের আমগুলো টুকরো করা হয়ে গেছে। আমগুলোকে আমাদের এখন সুন্দর করে ব্যালেন্স করে নিতে হবে। আমি এই যে একটি জার নিয়েছি, আমগুলো দিয়ে দিলাম। জুসটা কিন্তু বেশি ঘন তৈরি করা যাবে না, জুস জুসের মতো তৈরি করতে হবে। জুসটা কিন্তু স্বাভাবিক রাখতে হবে, বেশি ঘন হলে খেতে কিন্তু ভালো লাগে না। সেজন্য আমি পরিমাণ মতো দেখো একটা আমের কতটুকু নিয়েছি। আজকে আমি 2 থেকে 3 গ্লাস জুস তৈরি করব। এই আমটা কিন্তু আমার পারফেক্ট আছে। এখন আমের জুসটা আমি যখন ব্যালেন্স করব তখন কিন্তু আমাদের উপকরণ আমরা অ্যাড করে দিচ্ছি। এই যে দেখো ধনিয়া পাতা দিয়ে দিলাম, দিয়ে দিলাম এই যে দুটো কাঁচামরিচ। আমি এখন জুসে অ্যাড করে দিলাম এই যে দেখো ফ্রিজে রাখা ঠান্ডা জল। জুস তৈরি করতে ঠান্ডা জল অবশ্যই আমাদের ব্যবহার করতে হবে, জুস কিন্তু বেশি টেস্ট হওয়ার জন্য। যে দেখো আমি ঠান্ডা জলটা অল্প করে দিলাম। ব্যালেন্স করার পরে আমরা আবারও জল অ্যাড করে দিতে পারবো। জুসটা ভালোভাবে মিক্স হওয়ার জন্য বিট লবণটা, চিনিটা একসাথে দিয়ে দেবো। তাহলে কি হবে, আমাদের জুসটা মিক্স ভালো হবে, খেতে কিন্তু দারুণ লাগবে। এটা আলাদাভাবেও দেওয়া যায়, কিন্তু এভাবে দিলে হয় কি জুসটা কিন্তু সবকিছু অ্যাডজাস্ট করে ভালোভাবে। আমাদের বারবার মিলাতে গেলে কিন্তু ভালোভাবে মিলে না, এই জন্য আমরা এটা কিছুটা পরিমাণ এর সাথে দিয়ে দিলাম। এটাকে আবার ব্যালেন্স করে নিতে হবে ভালো করে। আমাদের আমটা কত সুন্দরভাবে আমরা জুস করে নিয়েছি, দেখো কত সুন্দর একটা কালার এসেছে। এটার সাথে আমরা এখন জল অ্যাড করে দেব।
আমি ফ্রিজে রাখা, এই যে দেখো আমি ফ্রিজে রাখা ঠান্ডা জলটা অ্যাড করে দিলাম। আমাদের জুসে কিন্তু সবকিছু পরিমাণ মতো আমি অ্যাড করে দিয়েছি। একটু সেকে নিতে হবে, এটা কিন্তু খুব ভালো লাগবে। তাহলে দেখো আমি একটি এই যে ছাঁকনি নিয়েছি, এটা দিয়ে আমরা জুসটা সুন্দরভাবে সেকে নেব। দেখো বন্ধুরা, আমি যে আজকে যে পরিমাণটা নিয়েছি সবকিছু কিন্তু আমার আজকে পারফেক্ট 3 গ্লাস জুস হয়েছে। এখানে কিন্তু একটু বেশি হয়নি, একেবারে মাপা 3 গ্লাস আমার জুস তৈরি করে নিয়েছি আমি। আর আমি উপকরণগুলো কিন্তু পরিমাণ মতো ঠিকভাবে দিয়েছি। কত সহজে দেখো বন্ধুরা, আমি আমের এই কাঁচা জুসটি কত ভালোভাবে তৈরি করে নিয়েছি। খেতে কিন্তু দারুণ লাগে, কম খরচে অল্প উপকরণে দারুণ একটু জুস আমরা বানিয়ে নিলাম। জীবন ঠান্ডা হয়ে যায়। সম্পূর্ণটা খেয়েই নেই, খুব ভালো লাগছে। বাহ, দারুণ।